একটা কথা কি জানোস?
কি?
শাহবাগের দোকানের ফুলের ঘ্রাণ আর তোর চুলের ঘ্রাণ একই রকম, নেশা ধরে যায়।
তোমার চুলের বেহাল দশা কেন? চিরুনি নাই?
তোর আঙ্গুরের লাহান এরকম সুন্দর চিরুনি তামাম দুনিয়ায় নাই।
কিছু কইবা না?
কেমন ঠান্ডা ঠান্ডা লাগতেছে, চা খাবি? চল সদরঘাটের লঞ্চে ছাদে বসে চা খাই।
এসব ছাইপাশ না খাইলে হয় না?
হয়, নেশার মতো হয়ে গেছে।
এই যে দিন রাত আমার নেশে ভূত হয়ে থাক, এতে হয় না?
তোর নেশা? আমার তো মদ গাঁজা ছাড়াই মাতাল করে।
আমার লাগে বুঝি সিগারেটটা ছাড়ুন যায় না? কি এনে আসার দরকারটা কি?
কিছু না।
হ্যাঁ, কেউ যদি দেখে ফেলায়?
তোরে কইছিলাম না তোরে নিয়ে হোটেলে খাইতে যাবো, তাই তোর লাগে একটা বেলি ফুলের মালা লইছি। মালাটা খোপায় জড়ায় রেডি থাকিস। আমরা গরুর গোস্ত দিয়া আর ইলিশ মাছ বাজার দিয়ে খায়া সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবো।
আস্তে। ঢং।
ইস, এই বেলি ফুলের লগে যদি একটা লাল বেনারসি শাড়ি পরতি তোর কিন্তু হেভি লাগতো।
লাল কেন?
লাল হইছে ভালোবাসার রং। একদিন তোর একটা লাল শাড়ি কিনে দেবো না, যা।
শুন, আমার যখন অনেক টাকা হইব তখন বড় হোটেলে খাইতে যাবো। সারাদিন বাইরে বাইরে ঘুরুম, আর রাতে ঘরে ফিরে তোর নিজের হাতে রান্না করে খামু।
তুমি রাঁধতে পারো?
তোর কাছ থেকে শিখে নেবো।
আমি শিখে দিব না, আর খাবো না, যাও। উম, আমার খুব ভালো লাগতেছে।
পেট ভরে খা।
আজকে তো লেট হলো কেন তোর? একবার তো ফোন ধরে কোন যে কি করতেছস?
না যায় না।
যায় না মানে? এই তুই কামটা ছেড়ে দিবি?
কেন?
তুই মানুষের গতর মুইসা দিবি, হাগামতা পরিষ্কার করবি, এটা আমার ভাল লাগে না।
কাজ কাম করো, টাকা কামাও, আমারে বিয়া করে ঘরে তোলো।
নিমুই তো, তোর তো আমি ঘর তুলুমই, তার কাম তো আমি করুম।
কাম আগে করো, তারপর আমার কাজ সারমু আমি। তাই একদম পিছে পিছে আসবা না। বৃষ্টি মাথায় নিয়ে খাড়ায় আছো কেন এখানে?
একটুখানি কি কথা কাটাকাটি হয়েছে, দরজা জানালা বন্ধ করে দিয়া আমার ফোন না দূরে থাকিস কেমনে তুই? যত ইচ্ছা ঝগড়া করবি কর, মারামারি করবি কর, কথা বলা বন্ধ করতে পারবি না।
তুমি কেন বুঝো না? কেউ যদি আমার এভাবে দেখে ফেলে তাহলে আমার সমস্যা হইব।
তুই কেন বুঝোস না? তোর লোকের রাতে কথা না করলে আমার ঘুমায় না। কালকে রাতে কতবার ফোন দিছি।
এখন তো আমার দেখছো, কথাও কইছো।
হুম হুম
যাও এখন বাড়িতে যাও, আমারও কাজে যাইতে হইব। কি আবার পিছে পিছে আসো কেন?
তো আমি কার পিছে পিছে যাবো?